হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার পরিবারের সদস্য, প্রেমিক, প্রেমিকা, ওয়াইফ, হাজব্যান্ড যে কেউ হতে পারে, তারা কার সাথে কথা বলছে, কি SMS করছে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখা দেবো। তো কিভাবে আপনারা এই গুরুত্বপূর্ণ টিপসটি দেখতে পাবেন, এজন্য আপনারা আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমার মাইজিপি অ্যাপটি ডাউনলোড করা আছে, আমি মাইজিপি অ্যাপে যাব। আপনারা মাইজিপি অ্যাপে এসে আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার লগ ইন করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে চলে আসছি, আমার ব্যালেন্স 0। তো এখন আপনাদেরকে এই যে অ্যাকাউন্ট লেখা, এই পাশে ডান পাশে নিচের দিকে অ্যাকাউন্ট লেখা, এই অ্যাকাউন্টে আপনারা এখন ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অনেকগুলো অপশন আছেন, এখন নিচের দিকে আসবেন। আসার পরে যে এখানে লেখা আছে ইউজেস হিস্টোরি, দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পরে যে প্রথমে আছে call history, কল হিস্টোরিতে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পরে দেখছেন যে আমি যে নাম্বারগুলোতে কথা বলছি সেই নাম্বারগুলো চলে আসছে। তো যে নাম্বারগুলো সেভ করা আছে সেই নাম্বারের নাম আসছে, আর যেগুলো সেভ করা নেই সেগুলো নাম্বার আসছে। এরকম করে আপনারা যে কোনো নাম্বার দেখতে পারবেন যে কত তারিখে কথা হয়েছে। যে নাম্বারটি দেখছেন ফেব্রুয়ারির 18 তারিখে 2025 সালে 6টা 34 মিনিটে কথা হয়েছে 28 সেকেন্ড। তো এরকমভাবে আপনারা দেখতে পারবেন। তো আপনারা আরও দেখতে পারবেন হচ্ছে ইন্টারনেট স্টোরি, তারপরে SMS story. আমি এখন SMS story দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে কোন সময় SMS আসছে বা আপনি কোন সময় SMS দিচ্ছেন, কত তারিখে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু লাস্ট এক মাসের আপনারা স্টোরিটা দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।